This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Paschimbanga school service কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়ায় কার্যত ছাব্বিশ হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে। কান্নায় ভেঙে পড়েছেন চাকরিহারারা। আদালতের রায় ঘোষণার পর কার্যত কথা বলার অবস্থাতেই নেই বহু চাকরিহারা। এমতো অবস্থায় আরও একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো আমরা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই মামলাতেই আগে কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল রাজ্যের শিক্ষা দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর। তখন সেই চাকরি পেয়ে যান ববিতা সরকার। কিন্তু ববিতার চাকরিও গিয়েছিল, তখন চাকরিটি পান অনামিকা রায়। কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার চাকরিহারাদের মধ্যে অনামিকা রায়ও পড়ে গেলেন। সুতরাং যোগ্য অযোগ্য সকলেই আজ চাকরিহারা। অন্যদিকে দু হাজার ষোলোর এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় অযোগ্যদের চাকরি বাতিলের দাবিতে আদালতে সওয়াল করেছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ওই মামলায় দু হাজার চব্বিশ সালে পুরো প্যানেলটাই বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার কার্যত সুপ্রিম কোর্টও কলকাতা হাইকোর্টের রায়ই বহাল রেখেছে। এরপর ববিতার নিয়োগকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যান অনামিকা। ববিতার বিরুদ্ধে অভিযোগ, একাডেমিক কোয়ালিফিকেশনে তিনি ভুল তথ্য দিয়েছিলেন, তা সত্য প্রমাণিত হওয়ায় চাকরি পান অনামিকা। দু হাজার তেইশ সালে কাজে যোগ দেন অনামিকা। কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই রায়ও থাকলো না, কারণ সুপ্রিম কোর্টের রায়ে অনামিকা রায়েরও চাকরি চলে গেল। এই গোটা বিষয়টি নিয়ে অনামিকা রায় কি বলছেন শোনাবো আপনাদের। তিনি বলছেন, উচ্চ মাধ্যমিকের খাতা দেখছিলাম, আজ সেই চাকরি রইল না, তাই আর খাতা দেখবো না, কাল খাতা ফেরত দিয়ে দেব, কারণ না হলে আগামী দিনে আবার আইনি জটে জেরবার হতে পারি। আমরা যোগ্য ছিলাম, কিন্তু এসএসসি সেই তালিকা আদালতে দিল না, তাই আমরাও চাকরি হারালাম। এখন সবাই এক তালিকায়, সবাই চাকরিহারা।
একটা মানুষের কতবার মানে তার যোগ্যতার পরিচয় দিতে পারে বলুন? একবার এত লড়াই করে এত মানে আমার আমি যে যোগ্য সেটা প্রমাণ করে চাকরিটা পেয়েছি, আবার কিন্তু সেই ওই একই অযোগ্যদের তালিকায় আমাকে ফেলে দেওয়া হয়েছে। তো এর একটা মানুষ আর কতবার মানে একটা একটা কিছু সবকিছুরই তো একটা বিরতি আছে। আজকে আমি ছ বছর সাত বছর আগে যেভাবে পড়াশোনা করে যেভাবে আমি চাকরি পেয়েছি বা যেই মার্কসগুলো পেয়েছি, সেটা যে আমি এখন পরীক্ষা দিয়ে সেই একই মার্কস পাবো সেটা কি আমি মানে বলতে পারবো?
Team Newsopedia.